এটা দুইভাবে ঝরে যায়। একটি হচ্ছে আপনার শুকিয়ে, এভাবে আপনার শুকিয়ে আপনার ঝরে যায়, এই যে দেখেন বিষয়টা, একবারে শুকিয়ে ঝরে যায়। আরেকটা হচ্ছে আপনার এভাবে হলুদ হয়ে ঝরে যায়। এই সমস্যাটা কিন্তু আপনার বেশি, একটা শুকিয়ে একটা হলুদ হয়ে। প্রিয় দর্শকবৃন্দ, যারা পটল চাষ করেন বা পটল চাষের সাথে জড়িত, আজ আপনাদের সাথে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব এটি হচ্ছে আপনার একটা পরীক্ষিত সমাধান। আর যে সমস্যাটা নিয়ে আলোচনা করব, এই সমস্যার কারণে আপনার পটলের ফলন অনেক কমে যেতে পারে। আপনি অনেক কিছু উপরে স্প্রে এবং মাটিতে প্রয়োগ করার পরেও আপনি কোনো রেজাল্ট পাচ্ছেন না। বিষয়টা হচ্ছে যে আপনার পটলের ফুল জ্বালা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। পটলের ফুল জ্বালা যদি হলুদ হয়ে এভাবে ঝরে যায় বা আপনার শুকিয়ে ঝরে যায়, এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে কি কি পদক্ষেপ গ্রহণ করবেন, আমরা সেই পরীক্ষিত পদ্ধতিগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শকবিন্দু, পটল কিন্তু একটি অত্যন্ত লাভজনক চাষাবাদ। এই পটল চাষ করতে গিয়ে যে সমস্যাটা হয়, এভাবে ফুল জ্বালা ঝরে যায়, অনেক কিছু প্রয়োগ করছেন, কোনো রেজাল্ট আসতেছে না। আসলে এর কারণটা কি, এর প্রতিকারটা কি? পটলের ফুল জ্বালা ঝরে যাওয়ার যে বিষয়টা আমরা বিশেষভাবে খেয়াল করি, এটা দুইভাবে ঝরে যায়। একটি হচ্ছে আপনার শুকিয়ে, এভাবে আপনার শুকিয়ে আপনার ঝরে যায়, এই যে দেখেন বিষয়টা, একবারে শুকিয়ে ঝরে যায়। আরেকটা হচ্ছে আপনার এভাবে হলুদ হয়ে ঝরে যায়। এই সমস্যাটা কিন্তু আপনার বেশি, একটা শুকিয়ে একটা হলুদ হয়ে। আরেকটা হচ্ছে আপনার পোকার আক্রমণে। এই যে আপনারা যে পটলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পোকার আক্রমণে, আপনার মিলিবাগ অথবা আপনার মাছি পোকার আক্রমণে পটল আপনার হলুদ হয়ে ঝরে যায়। হ্যাঁ, এরকম যদি সমস্যা হয় আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, কোনো ফসলের ফুল ফল গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পটাশিয়াম এবং ফসফরাস। আপনার পটলের জমিতে কি করতে হবে, পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম ফসফরাস সার প্রয়োগ করতে হবে মাটিতে, এবং মাটির অম্লত্ব ক্ষারত্ব বজায় রাখার জন্য আপনাকে কি করতে হবে, ক্যালসিয়াম জিপসাম প্রয়োগ করতে হবে। তাহলে আপনার মাটিটা উর্বর থাকবে, সেখান থেকে আপনার গাছ সহজেই খাবার গ্রহণ করতে পারবে এবং আপনার জৈব সার মাটিতে ব্যবহার করবে। আরেকটি বিষয় হচ্ছে যে পটল যখন আপনার শুকিয়ে মারা যায়, পটল যদি আপনার শুকিয়ে মারা যায় তাহলে হচ্ছে আপনার পানির অভাব অথবা আপনার ছত্রাকজনিত কারণে পটল আপনার শুকিয়ে মারা যায়। তাহলে কি করতে হবে, জমিতে যদি আপনি লক্ষ্য করতেছেন পটল শুকিয়ে মারা যাচ্ছে, তাহলে কি করতে হবে, জমিতে আপনার রস দিতে হবে এবং উপরে আপনার ছত্রাকের যদি আক্রমণ থাকে, ছত্রাকনাশক যেগুলো অনুমোদিত ছত্রাকনাশক রয়েছে, ম্যানকোজেব, মেটালিক্সেল, পাইরোক্লোস্ট্রোবিন, মেটিরাম, এই জাতীয় ছত্রাকনাশক প্রয়োগ করবেন। আর যদি আপনার হলুদ হয়ে মারা যায়, যদি পটলটা আপনার হলুদ হয়ে মারা যায়, এরকম হলুদ হয়ে যদি মারা যায়, তাহলে বুঝবেন যে আপনার জমিতে বোরনের ঘাটতি রয়েছে। তাহলে কি করতে হবে, আপনাকে বোরন সার প্রয়োগ করলে এই হলুদ হয়ে মারা যাওয়া থেকে আপনি আপনার পটলকে রক্ষা করতে পারবেন। আরেকটি হচ্ছে আপনার মিলিবাগ অথবা মাছি পোকার আক্রমণে পটল কিন্তু আপনার হলুদ হয়ে মারা যায়। এই মিলিবাগ মাছি পোকা আক্রমণের জন্য অনুমোদিত যে কীটনাশকগুলো রয়েছে, এগুলো আপনাকে কি করতে হবে, কন্টিনিউ আট থেকে দশ দিন পর পর আপনাকে স্প্রে করতে হবে। তাহলে পটল আপনার শুকিয়ে যাওয়ার যে বিষয়টা, পানির অভাবে ছত্রাকজনিত কারণে বোরনের ঘাটতি এবং মাটির যে আপনার অনুখাদ্য রয়েছে এগুলো যদি সঠিকভাবে বিন্যাস না হয় তাহলে কিন্তু আপনার, বা সঠিকভাবে যদি গাছ গ্রহণ করতে না পারে তাহলে কিন্তু পটল এইভাবে মারা যায়। প্রিয় দর্শক বিন্দু, হ্যাঁ, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি তাহলে আপনার এইরকম যে সমস্যাগুলো রয়েছে, পানি, আপনার ছত্রাক, পোকামাকড়, এগুলো নিয়ন্ত্রণ যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার পটলের এই সমস্যাটা হবে না। প্রিয় দর্শকবিন্দু, যারা পটল চাষ করেন, পটল চাষের ফুল ফল ঝরে যাওয়ার যে অন্তর্বর্তীকালীন যে পরিচর্যাগুলোর কথা আপনাদের সাথে আলোচনা করলাম, আপনারা যদি সঠিক সময়ে এই পদক্ষেপগুলো নিতে পারেন তাহলে পটলের ভালো এবং পর্যাপ্ত একটি ফলন পাবেন। যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।